কত সুন্দরভাবে ফুলে উঠছে সবগুলাই। এবার রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন, আর ডিমের হালুয়াটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর দানাটা দেখেন একদম মিহি দানা মতন, গোল গোল ঝরঝরে ঝরঝরে হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শবে বরাত স্পেশাল সাদা ধবধবে চালের আটা রুটি আর তার সঙ্গে ডিমের হালুয়া বানিয়ে দেখাবো। আজকে দুটো রেসিপি আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে রুটি আর এই ডিমের হালুয়াটা বানাচ্ছি। প্রথমে আপনাদের আমি ডিমের হালুয়াটা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি চারটে ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। প্রথমে ডিমগুলো একটা বাটিতে ভেঙে নেব। আজকের এই ডিমের হালুয়া রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর ডিমের হালুয়াটা একদম মিহি দানার মতন হবে, দানা দানা। চারটে ডিম আমি ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ থেকে একটু কম ঘি। এবার আমি ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। যত ভালো করে ডিমগুলো ফেটানো হবে ডিমের হালুয়াটা তত বেশি ভালো হবে। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এই দেখেন একদম এইরকম করে ফেটে নিতে হবে। এখানে আমি চারটে ডিমের জন্য এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। এটা হচ্ছে গরুর দুধ। দুধটাকে একবার জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। এই ডিমের হালুয়াতে যত বেশি দুধ দেবেন আর ঘন দুধ দিতে হবে তত বেশি ভালো লাগবে খেতে। দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডিমের হালুয়াটা বানিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার ডিম আর দুধটা যে ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো। আর এই হালুয়ার মধ্যে এখন কিন্তু চিনিটা দিব না, একটু যখন দানা বেঁধে যাবে তখন দেবো। ঘন হতে শুরু করেছে। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তলে লেগে না যায়।
এই যে দেখেন দানা বাঁধতে শুরু করেছে, হালুয়াটা অনেকটা দানা বেঁধে গেছে। এই যে দেখেন অনেকটা দানা বেঁধে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। এখানে দুশো গ্রাম চিনি আছে, প্রথমে হাফ দিয়ে দিচ্ছি, যদি লাগে তাহলে আপনারা আবার দিয়ে দেবেন। আর এই হালুয়াটা যদি মানে বেশি দিন ধরে খেতে চান তারপরে মিষ্টিটা একটু বেশি দিয়ে দিবেন, একটু কড়া করে করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আর যদি সঙ্গে সঙ্গে খেতে চান তাহলে হালকা মিষ্টি করবেন, বেশি ভালো লাগবে। মিহি দানা কি সুন্দর দানা হয়। চিনিটা দিয়ে চিনি পানিটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, আর মিষ্টিটাকেও চেক করে নিয়েছি, মিষ্টি এখানে ঠিকঠাক আছে, বাকি চিনিটা আমি দিইনি। আর এই হালুয়াটা বেশি কড়া করবো না, একটু নরম নরমই রাখবো, নরম নরম বেশি ভালো লাগে খেতে। দানাগুলো দেখেন একদম মিহি দানার মতন হয়েছে, কি সুন্দর। এবার আমি এখানে দুটো ছোট এলাচকে থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর নামাবার আগে দিয়ে দেবো এক চামচ ঘি। এই ডিমের হালুয়া বানাতে খুব বেশি মানে টাইমও লাগে না, খুব কম উপকরণ লাগে, খুব কম উপকরণে এত সুন্দর হালুয়া হয়। মানে কেউ যদি মেহমান চলে আসে ঝটপট এটা ভেঙে দুটো ডিম ভেঙে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। এলাচ আর ঘিটা দিয়ে একটুখানি নিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব। দানাটা দেখেন কত সুন্দর, এই যে কালারটাও খুব সুন্দর হয়েছে। ডিমের হালুয়াটা হয়ে গেছে। এবার আপনাদের আমি রুটিটা বানিয়ে দেখাবো। রুটি বানানোর জন্য প্রথমে খামিরটা রেডি করে নেব। তার আগে সব সময়তে আটাটাকে মেপে নেবেন, তাহলে পরে পানিটা ঠিকঠাক হবে। এই বাটির আমি এক বাটি শুকনো আতপ চালের আটা নিয়েছি। এই বাটি মেপে আমি পানি দিয়ে দিচ্ছি এক বাটি, আর এই দেখেন এইটুকু নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ লবণ আর এক চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে রুটিটা অনেক বেশি নরম থাকবে। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি চালের আটাটা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে হালকা আছে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এইভাবে খুব ভালো করে নেড়ে খামিরটা তৈরি করে নিতে হবে। আমি যেভাবে পানির মাপটা দেখিয়েছি ঠিক ওই রকম করেই করে দেখবেন, আপনাদের মানে রুটির খামিরটাও খুব সুন্দর হবে। খামিরটা হয়ে গেছে। এবার চুলোর আঁচটাকে বন্ধ করে এইভাবে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখানে কিন্তু আর জাল দেওয়া যাবে না, নাহলে পরে চুলো থেকে নামিয়ে নিতে পারে। খামিরটা রেস্টে রাখা পাঁচ মিনিট হয়ে গেছে। আর খামিরটাকেও পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এবার হাতে অল্প করে পানি নিব আর ভালো করে মেখে নেব এইভাবে। আর এই খামিরটা যদি খুব ভালো করে না মাখেন তাহলে রুটি যখন বেলবেন তখন ফেটে ফেটে যাবে আর রুটিটা শক্তও হবে, তাই খুব ভালো করে নরম করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে খামিরটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এরকম সফট করে মেখে নিতে হবে। এখানে একটা ভেজা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে ঢেকে রাখবো। কাপড় দিয়ে যদি ঢেকে না রাখেন তাহলে শক্ত হয়ে যাবে। এখান থেকে অল্প একটু লেচি কেটে নিচ্ছি, যে এতটা করে নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে এইভাবে খুব ভালো করে গোল করে নিব। শুকনো আটা দিয়ে হাত দিয়ে এইভাবে একটু বড় করে নিচ্ছি। এই যে দেখেন এরকম করে নিয়েছি। শুকনো চালের আটা দিয়ে একটা পাতলা করে রুটি বেলে নেব। এইভাবে ঘুরিয়ে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। বড় করে আর পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এই যে দেখেন রুটিটা কত বড় পাতলা, হাতটা বুঝতে পারা যাচ্ছে। এইভাবে করে সব রুটিগুলো বেলে নেব।
সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলোকে সেঁকে নেবো। তার জন্য চুলোতে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটাকে ভালো করে গরম করে নেবো। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি রুটি দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ আমি হালকা করে সেঁকে নেব। এক পিঠ হালকা করে সেঁকা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার দ্বিতীয় পিঠটা খুব ভালো করে সেঁকে নেব। আর রুটিটা সেঁকা হয়ে গেছে। আর যখন এরকম ভাবে ফুলে উঠবে তখন জানবে যে ওই পিঠটাও সেঁকা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে নিজে নিজে। সব রুটি এইরকমই ফুলবে। আর দেখেন সাদা ধবধবে, একটুও দাগ লাগেনি। আর প্রতিটা রুটি দেওয়ার আগে চাটুটাকে ভালো করে মুছে নিতে হবে। আর রুটিটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে, যে আটা আছে আটাটাকে। কত সুন্দরভাবে ফুলে উঠছে সবগুলাই। রুটিগুলো একদম ম্যাজিকের মতন ফুলে উঠছে আর একদম সাদা ধবধবে হচ্ছে। সব রুটিগুলো আমি সেঁকে নিয়েছি। আর দেখলেন তো কত সুন্দরভাবে সবগুলাই ফুললো। এবার রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন।
আর এই রুটিগুলো হটপটে ভরার কোনো দরকার নেই, আর সকাল পর্যন্ত দেখবেন এইরকমই নরম তুলতুলে থাকবে। আর ডিমের হালুয়াটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর দানাটা দেখেন একদম মিহি দানা মতন, গোল গোল ঝরঝরে ঝরঝরে হয়েছে, এক হাতেই ছিঁড়ে যাবে এত নরম তুলতুলে। এই ছোলা হালুয়াটা কালকে করেছিলাম, শেষ হয়ে গেছে, একটু আছে, এখন কত সুন্দর নরম হয়ে আছে। চালের আটা রুটি আর ডিমের হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো দুটো রেসিপি কত সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই দুটো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ডিমের হালুয়া ও সাদা রুটি আমার ফেভারিট।